আজ আমরা চলে এসেছি বাংলাদেশের এক বিশেষ স্থানে, মাওয়া ঘাটে, যেখানে পদ্মা নদী তার বিশাল বুক বয়ে চলেছে শান্তভাবে। আর পাশে দাঁড়িয়ে আছে আমাদের গর্ব, আমাদের স্বপ্ন পদ্মা সেতু। মা নামটা শুনলেই মনে পড়ে ফেরিঘাটের ব্যস্ততা, নদীর গর্জন আর সেই মানুষগুলো যারা প্রতিদিন পার হতো এই পদ্মা নদী পেরিয়ে জীবনের পথে। আজ আমরা ঘুরতে এসেছি ঠিক সেই জায়গাতেই। দেখব পদ্মার সৌন্দর্য, শুনব নদীর গল্প আর জানব কিভাবে এই নদীর বুক চিরে তৈরি হলো বাংলাদেশের ইতিহাসের এক গর্বের স্থাপনা পদ্মা সেতু। চলুন ঘুরে দেখি মাওয়া ঘাট, অনুভব করি পদ্মার বিশালতা আর জানি কেমন করে এই নদী বদলে দিয়েছে পুরো দক্ষিণ বাংলার চিত্র। বাংলাদেশের হৃদয়ে প্রবাহিত এক বিশাল জলরাশি, নাম তার পদ্মা নদী। অসংখ্য মানুষের জীবিকা, ভালোবাসা আর সংগ্রামের সাক্ষী এই নদী যুগ যুগ ধরে বয়ে চলেছে অবিরাম স্রোতে। এই নদীর তীরে রয়েছে এক ঐতিহ্যবাহী স্থান মাওয়া ঘাট। কখনো ফেরিঘাট, কখনো ব্যস্ত বাণিজ্যের কেন্দ্র, আবার কখনো প্রবাসে যাওয়া কিংবা দেশে ফেরা মানুষের আবেগ ঘন মিলনস্থল। কিন্তু সময় বদলেছে। আজ মাওয়া ঘাটের পাশে দাঁড়িয়ে আছে বাংলাদেশের গর্ব পদ্মা সেতু। নিজস্ব অর্থায়নে নির্মিত এই সেতু শুধু একটি স্থাপনা নয়, এটি বাংলাদেশের আত্মবিশ্বাস, সক্ষমতা আর উন্নয়নের প্রতীক। 6.15 কিলোমিটার দৈর্ঘ্যের এই সেতু যুক্ত করেছে দক্ষিণ পশ্চিমাঞ্চলকে রাজধানীর সঙ্গে। অর্থনীতি, শিক্ষা, ব্যবসা ও পর্যটন এনেছে এক নতুন দিগন্ত। আজ মা ঘাট আর শুধু মা ফেরিঘাটই নয়, এটি এখন এক ঐতিহাসিক স্মৃতি আর নতুন প্রজন্মের গর্বিত সাক্ষী। পদ্মা নদীর বুকে গড়ে ওঠা এই সেতু প্রমাণ করেছে আমরা পারি, যদি চাই। এই হলো মাওয়া ঘাট, পদ্মা নদী আর পদ্মা সেতুর গল্প। বাংলার প্রকৃতি, মানুষের পরিশ্রম আর স্বপ্নের মিলনস্থল। বাংলার বুকে বয়ে চলা এক অনন্ত স্রোতধারা পদ্মা নদী। কালের পর কাল ধরে এই নদী বাংলাদেশের গর্ব, আমাদের জীবনের অংশ। আর সেই পদ্মার বুক চিরে দাঁড়িয়ে আছে এক মহাবিস্ময়, পদ্মা সেতু। এ যেন শুধু একটি সেতু নয়, এটি স্বপ্নের বাস্তব রূপ।
এক সময়ে যে পদ্মা পার হতে নৌকার জন্য অপেক্ষা করতে হতো ঘন্টার পর ঘন্টা, আজ সেই পথ পেরিয়ে যায় মিনিটের মধ্যেই। দেখো, বিকেলের শেষ আলোয় পদ্মার জলরাশি কিভাবে সোনালি হয়ে ওঠে। এই নদীর রূপ প্রতিদিন বদলায়, সকালে শান্ত, দুপুরে প্রখর, আর রাতে এক মায়াময় নীরবতা। যখন রাত নামে তখন পদ্মা সেতু যেন জেগে ওঠে হাজারো আলোর পোশাকে। দূর থেকে তাকালে মনে হয় আকাশে তারারাও নেমে এসেছে নদীর বুকে। আজ পদ্মা সেতু শুধু যোগাযোগেরই মাধ্যম নয়, এটি মানুষের আনন্দ, ভালোবাসা আর গর্বের জায়গা হয়ে উঠেছে। পদ্মা নদী আমাদের প্রাণ, আর পদ্মা সেতু আমাদের সাহস, আত্মবিশ্বাস আর উন্নয়নের প্রতীক। বাংলার এই দুটি মিলেই গড়ে উঠেছে এক অনন্য সৌন্দর্য, যা আমাদের হৃদয়ে চিরদিন বয়ে যাবে পদ্মার স্রোতের মতোই অনন্ত। দিনের শেষ আলোটাও ধীরে ধীরে নিভিয়ে যাচ্ছে পদ্মার জলে। সূর্যের রং মিশে যাচ্ছে সোনালি ঢেউয়ের সঙ্গে। দূরে পদ্মা সেতুর আলো যেন জ্বলে উঠেছে এক এক করে, যেন আকাশের তারা নেমে এসেছে নদীর বুকে। এই নদী শুধু বাংলাদেশের গর্ব নয়, এ যেন এক অনুভূতির নাম, যে অনুভূতি আমাদের ছুঁয়ে যায় যখন আমরা দেখি এই বিশাল জলরাশি আর তার বুক চিরে দাঁড়িয়ে থাকা পদ্মা সেতু। পদ্মা নদীর চর এক অনন্য সৌন্দর্যের স্থান। এখানে নেই শহরের কোলাহল, নেই ভিড়ভাট্টা, শুধু আছে নদীর হাওয়া, নরম বালু আর অন্তহীন নীরবতা। এখানে এসে মনে হয় সময় যেন থমকে গেছে। দূরে দেখা যায় নৌকা চলছে, ঢেউয়ের মাঝে আলো খেলছে সূর্যের। চরের বাতাসে এক ধরনের শান্তি আছে, যা শুধু চোখে দেখা যায় না, মনেও অনুভব করা যায়। দিন শেষে যখন সূর্য ডুবে যায়, তখন এই চর আর পদ্মা নদী মিলে তৈরি হয় এক জাদুকরী দৃশ্য। আর ঠিক তখনই দূরে দেখা যায় আলোয় ঝলমল করছে পদ্মা সেতু।
রাতের পদ্মা সেতু যেন আকাশের তারাগুলো নেমে এসেছে নদীর বুক জুড়ে। লাইটগুলোর প্রতিফলন পড়ে পানিতে, যেন নদীটা নিজেই আলো ছড়াচ্ছে। এই দৃশ্যটা যতবার দেখি মনে হয় এটাই হয়তো বাংলাদেশের সবচেয়ে সুন্দর রাতের এক প্রতিচ্ছবি।
পদ্মার বুকে মাওয়া ঘাট শুধু একটি নদীর ঘাট নয়, এটি বাংলাদেশের এক রসনাতৃপ্ত স্বপ্নের নাম। আর সেই স্বপ্নের কেন্দ্রে আছে এক অনন্য স্বাদ, মাওয়া ঘাটের ইলিশ ভাজি। প্রতিদিন ভোরে পদ্মা নদী থেকে ধরা পড়ে রূপালী ইলিশ। তাজা মাছের গন্ধে, কোলাহলে আর হাসি মুখে ভরে ওঠে মাওয়া বাজার। এই ইলিশ ভাই পদ্মার, তাজা ঝকঝকে, খেলে বুঝবেন এর আসল স্বাদ কাকে বলে। তেলে যখন ফোড়ন দেয় পদ্মার ইলিশ, তখন যেন গোটা মাওয়া ঘাটে ছড়িয়ে যায় এক স্বর্গীয় গন্ধ। লবণ, হলুদ আর সরিষার তেলে তৈরি হয় এক অতুলনীয় স্বাদ। ইলিশ ভাজি মানে শুধু খাবার না ভাই, এটা একটা রেওয়াজ। মা আসলে ইলিশ ভাজি না খেয়ে গেলে ট্রিপটা অসম্পূর্ণই থেকে যায়।
আর মাওয়া ঘাটের ইলিশ ভাজি যেন এই যাত্রার শেষ স্বাদটা স্মৃতিতে গেঁথে রাখার মতো। কসকসে গরম ইলিশ, ধোঁয়া উঠছে, এক কামড়েই মনে হয় এই যেন নদীরই এক টুকরো সৌন্দর্য। সময় যেন থমকে যায় পদ্মা নদীর তীরে, তবুও বিদায় নিতে হয়। নদীর ঢেউয়ের মতোই জীবনও তো এগিয়ে চলে। আজকের মতো বিদায় নিচ্ছি পদ্মা নদীর তীর থেকে, কিন্তু মনটা রয়ে গেল এখানেই। নদীর ঢেউয়ের সঙ্গে বাতাসের গন্ধ আর পদ্মা সেতুর আলোর ঝলকানিতে। পদ্মা, তুমি শুধু এক নদী নও, তুমি আমার গর্ব, তুমি আমাদের প্রেম।